দারুণ তো ভাই, দুটা কানও থাকতেছে।
কান ছাতা। জি, ছাতার সাথে সেটা কান, এটা এমনি অলরেডি ভাইরাল ছাতা।
আচ্ছা, এগুলি ছাতা,
হ্যাঁ, এটা গতবারের একটা ভাইরাল ছাতা এটা।
ভাইরাল ছাতা, মানে ইলাস্টিক দেওয়া থাকতেছে মাথায় আর কি, দিলে আটকায় থাকবে নাকি?
জি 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 জি,
আরে মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে নাকি ভাই?
বাসি ছাতা, ঠিক আছে।
ওরে ভাই, কালার দেখেন মাশাআল্লাহ।
মনে করেন 22 ইঞ্চি পিভিসি, ঠিক আছে, পিভিসি।
22 ইঞ্চি পিভিসি
জি, এগুলোর মধ্যে আছে বিভিন্ন বাচ্চাদের কার্টুন, বারবি, ঠিক আছে, তারপরে স্পাইডারম্যান, ব্যাটম্যান, এগুলার ইয়া দেওয়া থাকে।
বারবি ডলের ভিতরে।
22 অটো ভেলভেট। জি, যেমন
বলেন কি ভাই, 16টা শিক থাকতেছে।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এটা শিকগুলি একটু দেখেন নাকি ভাই?
হুম হুম এটা আসছিল বিগত 10 বছর আগে, 10-12 বছর আগে। এটাকে বলা হয় আর কি বোতল ছাতা, ঠিক আছে, অথবা হ্যাঁ, এটাকে আমরা বলা হয় শাটার আর কি, ঠিক আছে।
কি এটাকে বোতল ছাতা না জাদুর কাঠি ভাই?
যেরকম এই ছাতাটা এভাবে খোলা যায়, ঠিক আছে, খোলার পরে মনে করেন আবার পুরাটাই খোলা যায়।
ছাতা। ওয়াও ভাই, এটা কি
এরপরে এটা যে BMW 2 fold, ঠিক আছে, যেটা অনেকেই
হুম হুম।
BMW 2 fold?
চায়, কারণ কি ছাতার সাইজটা একটু বড়, ঠিক আছে,
ওরে ভাই, এটা
আচ্ছা আচ্ছা
এই কারণে এটা মানে সবাই চায়।
বিগ সাইজ ভাই।
জি, না না, এটা আসলে ভাঙবে না,
না ভাই, এই যে মানে বাতাসে উল্টায় গেল কোনো সমস্যা নাই,
এটা বাতাস উল্টা গেল ভাঙবে না।
ভাঙবে না।
জি, এটাকে বলা,
মাস, এটা কি ভাবি কালার নাকি ভাই?
এটা ভাবি কালার।
ওয়াও, একদম এটা উইন্ডপ্রুফ না?
হ্যাঁ, এটা উইন্ডপ্রুফ ডিজিটাল ছাতা, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল যুগের ডিজিটাল ছাতা।
হ্যাঁ, এগুলো এটা থেকে মনে করেন মোবাইল সাইজ, ঠিক আছে।
একটা মোবাইল সাইজ থাকতেছে ছাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফটোশুটের জন্য।
এদের একটু এই ছাতাগুলো খুব ওয়াও,
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন রংধনু,
রংধনু,
রংধনু, এটা হ্যাঁ 16 শিকের,
সাত রঙের সাত। তো এগুলোর দাম কি বেশি নাকি ভাই? এই ছাতাগুলো কিন্তু বর্তমানে অনলাইনে অনেক সেল হয়।
অনেক ট্রেন্ডিং আছে।
ওয়াও, একদম কিউট একটা কালেকশন,
আচ্ছা, ক্যাপসুল আগে ছিল শুধু ক্যাপসুলের ভিতরে, এখন প্যাকেট সিস্টেমে রয়েছে ভাই।
প্যাকেট সিস্টেমের ক্যাপসুল আর কি।
জি
দেখেন চমৎকার।
এই যে দেখেন, মানে হাতের মুডে চলে আসছে ছাতা।
জি, এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনারা সবাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ছাতার সিজন কি ভাই চলে আসলো নাকি ভাই?
ছাতার সিজন অলরেডি চলে আসছে, বৃষ্টি নেমে গেছে। আর এখনই যারা নাকি মানে ছাতা নিয়ে ব্যবসা করতে যান, তাদের জন্য ছাতা কেনার জন্য বেস্ট সময় এখন।
মানে সিজন শুরু হওয়ার আগে কিনলে কমে পাওয়া যায়।
যে এখনই, হ্যাঁ এখন যারা নাকি মানে ছাতা নিয়ে ব্যবসা করতে চায়, তারা এখন যদি ছাতা কিনে তাহলে তারা মনে করেন কেনার মধ্যেই জিতবে, কেনার মধ্যে সাশ্রয় হবে।
এই যে এগুলি কি ভাই সম্পূর্ণ ছাতা ভাই?
জি জি জি, সম্পূর্ণ ছাতা।
এই যে এগুলো থরে থরে সাজানো সম্পূর্ণ ছাতা দেখতেছে, শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য।
জি জি, সব ছাতা এগুলো, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য এটা।
আচ্ছা ভাই, আমার মতন যারা সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার এই শপটায় আসতে চায়, দোকানে আসতে চায়, কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, জি, আসার সহজ লোকেশন হইতেছে পুরান ঢাকা চকবাজার, এটা মোগলটুলি, মোগলটুলি যে এটা হইতেছে মদিনা আশিক টাওয়ার, ঠিক আছে, মদিনা আশিক টাওয়ারের 5 নম্বর ঠিক উল্টা দিকে বৈশাখী ছাতা।
এই যে এটা হলো মোগলটুলি না, এটা হলো মদিনা আশিক টাওয়ার। এই যে বৈশাখী ছাতা, এটা রোড দিয়ে যাতায়াত করলেই দেখা যাবে নাকি?
জি, রোড দিয়ে যাতায়াত করে দেখা যাবে। এটা হচ্ছে ঠিকানা খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। আর এই যে এটা হবে আশিক টাওয়ার নাকি?
এটা মদিনা আশিক টাওয়ার। আর এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার 5 নম্বর গেট, এটার উল্টা দিকে আমাদের দোকানটা।
মদিনা আশিক টাওয়ার। আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নিবে?
যারা আসতে পারবে না তারা অবশ্য ফোন দিবে, আবার মনে করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলো, আমি স্যাম্পল দিলাম, ঠিক আছে, তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করলো, আমি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
নিতে পারবে সারা বাংলাদেশে।
64। এই ছাতাটার নাম 12 খেলনা, ঠিক আছে, এই ছাতাটা হচ্ছে 600 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 600 টাকা ডর্জন, মাত্র 50 টাকায় ছাতা।
জি,
মাত্র 50 টাকায় ছাতা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।
এরপরে হইতাছে মনে করেন এই যে কান ছাতা আছে, এটা 108 টাকা কান ছাতা, বাচ্চাদের কান
কি ছাতা ভাই এটা?
মাশাআল্লাহ, দারুণ তো ভাই, দুইটা কানও থাকতেছে।
ছাতা। জি, ছাতার সাথে সেটা কান, এটা এমনি অলরেডি ভাইরাল ছাতা, ঠিক আছে?
আচ্ছা, এগুলি কিরকম পড়তেছে ভাই?
108 টাকা করে পিস, 108।
মাত্র 108 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে
ঠিক আছে। এরপরে মনে করেন এই যে ক্যাপ ছাতাও আছে, যেগুলো নাকি যে মাথায় পরে।
এটা কি ক্যাপ ছাতা?
হ্যাঁ, এটা গতবারের একটা ভাইরাল ছাতা, এটা মাথায়।
ভাইরাল ছাতা, মানে ইলাস্টিক দেওয়া থাকতেছে মাথায় আর কি দিলে আটকায় থাকবে নাকি?
জি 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 জি,
ওয়াও,
প্রচন্ড গরম যখন হয় ভাই খুবই উপকার আসে রিক্সা ভাইদের বা যারা খেতে খাবারে কাজ করে তাদের উপকার আসে ইনশাআল্লাহ।
সবাই এটা। হ্যাঁ,
মানে ধরে থাকার কোনো অপশন নাই, মানে ডাইরেক্ট লাগাই দিবে মাথায়।
এটা হচ্ছে বাংলা ফিটিং ছিল, আর এই যে এটা হচ্ছে কি আপনার চায়না, ঠিক আছে? এটা হচ্ছে কি চায়না ক্যাপ ছাতা।
মাথা নিয়ে দেখান তো সুফিয়ান ভাই একটু।
আরে মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে নাকি ভাই? চমৎকার একটা লাগছে।
এটা হচ্ছে শুধুমাত্র রোদ্র থেকে বাঁচার জন্য, ঠিক আছে?
ওই রিক্সা চালায় বা খেতে কামারে যারা কাজ করে, রবিউল
জি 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 জি,
ভাই গতবার ভিডিওতে কিন্তু অনেক হিট হয়েছিল ভাই, অনেকে চেয়েছিল দিতে
ভাই কি বলেন?
অনেক অনেক।
পারেন না, এখন কি দিতে পারবেন অ্যাভেলেবল?
না না না, হ্যাঁ এখন দেওয়া যাবে।
100 পিস, 1000 পিস, 5000 পিস।
জি জি জি, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দেখেন ভাই,
এটা হইতেছে ওটার একটু বড় সাইজের,
এটা আরেকটা কোয়ালিটি, একটু বড় সাইজ নাকি ভাই?
একটু বড় সাইজ। জি
আচ্ছা, আরে মাশাআল্লাহ, দেখেন একদম
চমৎকার ভাই।
বাইকে কিন্তু দারুণ লাগতেছে একদম। আচ্ছা
এই ছাতাগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করুন অথবা সরাসরি প্রতিষ্ঠান আসবেন, যেটা পাইকারি প্রতিষ্ঠান সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
জি।
তারপরে দেখেন ভাই,
এরপরে বাচ্চাদের ছাতার মধ্যে আছে হইতেছে কি আপনার এই যে ইয়া বাসি ছাতা, ঠিক আছে?
বাচ্চা, ওরে ভাই কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা আবার কাটিং করা থাকতেছে রাউন্ডটা নাকি?
জি জি জি, বাসি ছাতা বিভিন্ন সময় বিভিন্ন রকম আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের থাকবে নাকি ভাই?
হ্যাঁ, বাসি ছাতার প্রাইস হইতেছে মাত্র 108 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বাসি ছাতা 108 টাকা।
আর এটাগুলো হইতেছে কি মনে করেন 22 ইঞ্চি পিভিসি, ঠিক আছে?
22 ইঞ্চি পিভিসি
পিভিসি, জি। এগুলোর মধ্যে হইতেছে বিভিন্ন বাচ্চাদের কার্টুন, বারবি, ঠিক আছে?
বারবি ডলের ভিতরে
তারপরে স্পাইডারম্যান, ব্যাটম্যান, এগুলোর ইয়া দেওয়া থাকে। এগুলো হইতেছে মনে করেন মাত্র 140 টাকা করে পিস এগুলা।
মাত্র 140 টাকা।
জি, এগুলো হইতেছে জি, এক মানে
এত সুন্দর ছাতা মাত্র 140 টাকা ভাই।
বলে কি ভাই?
ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত বাচ্চারা এগুলো শখ করে ব্যবহার করে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মিনিমাম 200-250 টাকা সেল করতে পারবেন আপনি।
জি, আর এগুলো হইতেছে মনে করেন আপনার 22 অটো ভেলভেট বলি এটাকে। এই ছাতাটা হইতেছে 140 টাকা করে পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ, 22 অটো, মানে চাপ দিলেই খুলে যাবে নাকি?
এটা হইতেছে আবার কাপড়ের, জি, ওয়াটারপ্রুফ কাপড়ের, জি। আর এর আগেরটা যেটা দেখেছেন পিভিসি, ওটা হইতেছে কি আপনার একটা প্লাস্টিক, ওটা আর কি মানে শৌখিন বাচ্চাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা
তারপরে আছে মানে 16 শিক ছাতা আছে, জি, যেমন জি,
16 শিক, বলেন কি ভাই, 16টা শিক থাকতেছে। আচ্ছা এই যে দেখেন, এটা শিকগুলো একটু দেখেন নাকি ভাই?
হুম হুম।
রোল ভাই, এটা কয় টাকা হইতে পারে ভাই?
এটা মিনিমাম 400 টাকা সেল করা যাবে ভাই।
400 টাকা,
না ভাই, আপনার ধারণা ভুল, এটা দাম মাত্র 220 টাকা করে,
মানে
220, 210 টাকা রাখা যাবে।
210 টাকা রাখা যাবে পাইকারি, ঠিক আছে? জি
মিনিমাম তো 350-400 টাকা সেল করা যাবে।
210 টাকা অনায়াসে বিক্রি করা যাবে ভাই।
জি, এটা সে অনায়াসে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে আগ্রহ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন
তো 10 বছর আগে, 10-12 বছর আগে এটাকে বলা হয় আর কি বোতল ছাতা, ঠিক আছে?
কি এটা কি বোতল ছাতা না জাদুর কাঠি ভাই?
অথবা হ্যাঁ, এটাকে আমরা বলা হয় শাটার আর কি, ঠিক আছে? যেরকম এই ছাতাটা এভাবে খোলা যায়, ঠিক আছে?
ছাতা। ওয়াও
খোলার পরে মনে করেন আবার পুরাটাই খোলা যায়, ঠিক আছে?
ভাই, এটা কি জাদুর বাক্স দেখাই দিতেছেন ভাই?
আবার এই ছাতার ভিতরে ফেব্রিক্সটাও খুব ভালো, আমি দেখাচ্ছি খুলে,
আচ্ছা,
চমৎকার। যারা ছাতারি ব্যবসা করবেন, এটা ভাই নষ্ট হবে না কাপড়টা, দেখেন।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখাই দিতেছে ভাই।
এটা হচ্ছে ভিতরে কার্বন কোটিং করা, এটাতে
এই কালেকশন গুলি ভাই কিন্তু অনলাইনে হিউজ চলাচলবে একদম।
2025 সালের আপডেট কালেকশন যারা দেখতে চান ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে ইনশাআল্লাহ।
আপডেট কালেকশন। জি হ্যাঁ,
ছাতা কিনলে কি বোতল ফ্রি ভাই?
ছাতার সাথে বোতল ফ্রি ফিট করা, ঠিক আছে।
একদম ফ্রি করা থাকতেছে।
আর এটা হচ্ছে কার্বন কোটেড করা তো, যার কারণে রোদ লাগবে না বাচ্চাদের, ঠিক আছে।
এটা হবে রহমানের নাকি?
রহমানের, জি।
এটার দাম ভাই
এটা দাম হইতেছে আপনার 220 টাকা করে।
220।
কত টাকা সেল করা যায় ভাই
জি, এগুলা সেল করা যায়, মানে যে যা সেল করতে পারে, জিনিস দেখে বুঝতেছে, মিনিমাম 400-500 টাকা সেল করে
মিনিমাম তো?
এটা ভাই সিজনে কি বাড়বে?
বিভিন্ন জায়গায়। এটা সিজনে দাম বাড়বে,
আচ্ছা আচ্ছা,
যারা এখন নিবে এই দামে নিতে পারবে।
এখন নিলে এই দামে নেওয়া যাবে, কিন্তু মনে করেন কিছু সময়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভাই।
এরপরে আসি আমরা 16 শিক ব্ল্যাক আর কি, একটু হেভিটা। এটা হ্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব হেভি একটা ছাতা, ঠিক আছে।
16 শিক। এটা কার রহমান?
হ্যাঁ, রহমানের, এটা সহজে নষ্ট হবারই নয়।
ওরে ভাই
এটা মনে করেন গ্রামের মুরব্বীরা ইউজ করতে পারে, অথবা মনে করেন যে কোনো মানুষই ব্যবহার করতে পারে, যে কোনো বয়সের মানুষই ব্যবহার করতে পারবে।
16 শিক মানুষ ব্যবহার করতে পারে।
জি
আমরা বলতে পারি যে এটা বৃষ্টি প্রুফ নাকি?
জি জি, এটা দাম হইতেছে
ওয়াটারপ্রুফ
একদম
মাত্র 225 টাকা করে, 225 টাকা করে।
বর্তমান রেট 225 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সুপেন ভাই, মানে যে রেটটা বলতেছেন আপনারা, এই রেটটা বর্তমান বাজার।
225 টাকা করে। আচ্ছা,
জি,
এখন যদি মার্চ মাসে আসে, এপ্রিল মাসে আসে, সেক্ষেত্রে দাম কেমন হতে পারে?
না না, তাহলে আমি ওই দামটা আমি দিতে পারবো না, এটা দাম বেড়ে যাবে।
সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে নাকি?
এখন মার্কেটে যখন যে দাম থাকবে সেই দামই পাবে, বরঞ্চ আপনার দোকানে আসলে কিছু কম পাবে কিনা।
জি, বরঞ্চ আমার দোকান আসলে আমি আরো কিছুটা কমা দিব।
আচ্ছা,
ভাই ভিডিও দেখে যখন আপনার দোকানে আসবে তখন তো অবশ্যই একটা আশা নিয়ে আসবে যে কিছুটা কম পাবো, ভালো প্রোডাক্ট পাবো, ঠিক আছে।
জি অবশ্যই।
তারপরে দেখো ভাই, কালেকশন দেখো ভাই।
এরপরে এটা যে BMW 2 fold, ঠিক আছে, যেটা অনেকেই
হুম হুম,
BMW 2 fold.
চায়, কারণ কি ছাতার সাইজটা একটু বড়, ঠিক আছে,
ওরে ভাই,
আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা মানে সবাই চায়।
বিগ সাইজ ভাই,
জি, বিগ সাইজ। আর এই ছাতাটার দাম হইতেছে মাত্র 310 টাকা করে, 310,
310 টাকায়
মাত্র।
মাত্র 310।
এই ছাতাটা পেয়ে যাবে, 310 টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেল ছাতা দিতে চান যোগাযোগ করেন।
আচ্ছা,
ওকে, তারপরে দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই। আর এই প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু ব্র্যান্ডিং করতে পারবেন, মানে ছাতার আপনার।
মানে বিজ্ঞাপনের ছাতা ওনারা বানায়,
বিজ্ঞাপনের ছাতা আমরা বানাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দেখেন ভাই,
তারপরে এটা সেই যে রহমানের উইন্ডপ্রুফ।
উইন্ড প্রুফ।
রহমানের উইন্ডপ্রুফ না,
এটা কি যে ভাঙবে না ভাই?
না না, এটা আসলে ভাঙবে না, এটা বাতাস উল্টা গেল ভাঙবে না।
এই যে মানে বাতাসে উল্টায় গেল কোনো সমস্যা নাই, ভাঙবে না।
জি, এটাকে বলা হয় উইন্ডপ্রুফ।
মাশাআল্লাহ, উইন্ড প্রুফ বলে,
এটা দাম হইতেছে 270 টাকা করে রহমানটা, বর্তমান রেট।
মাত্র 270।
জি,
270 টাকায় পেয়ে যাবেন এই ছাতা। আচ্ছা, 270 টাকা।
আচ্ছা,
ওকে, তারপরে দেখেন ভাই,
এরপরে এটা সেই যে ফুজি, ফুজি, হ্যাঁ, এটাও টু ফোল্ডেরই একটা ছাতা।
ফুজি, এই যে দেখেন, ওয়াও, একদম ভিতরে হবে সিলভার নাকি?
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা,
জি জি, এটা দাম হইতেছে 210 টাকা করে,
অনলি 210।
210 টাকা।
অনলি 210। কিন্তু এটা মানে উইন্ডপ্রুফ হবে না, ঠিক আছে, কিন্তু এটা ভালো। টু ফোল্ডের ছাতা 210 টাকা করে মাত্র,
এটা ভালো। আচ্ছা আচ্ছা, সলিড কালারের ভিতরে হবে,
সলিড কালার। তারপরে আমি দেখাচ্ছি আপনাকে এই যে রহমানের টু ফোল্ড একটা, ঠিক আছে,
তারপরে দেখেন ভাই,
রহমানের 2 ফোল্ড,
উইন্ডপ্রুফ।
কালারটা তো জোস কালার ভাই।
এটা হচ্ছে উইন্ডপ্রুফ প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাবি কালার নাকি ভাই?
এটা ভাবি কালার,
ওয়াও, একদম এটা উইন্ডপ্রুফ না?
হ্যাঁ এটা উইন্ডপ্রুফ। এটার দাম হয়ে যায় আগেরটার মতনই সেম 270 টাকা করে।
বাতাসে উল্টায় গেল কোনো মানে নিশ্চিন্তায় ভাঙবে না।
না না, বাতাস উল্টায় গেলে মনে করেন এমন হলো, তারপর আবার একটু টান দিলে এসে পড়বে, ভাঙবে না আর কি।
ওয়াও, একদম দেখেন চমৎকার। এটার প্রাইস কিরকম পড়তেছে এখনকার রেট?
270 যে এখনকার রেট।
আচ্ছা,
ছাতা কিন্তু অনেক রয়েছে, আমরা অনেক দেখাবো।
এছাড়া মনে করেন এই উইন্ডপ্রুফের মধ্যে মুন শঙ্কর, যে আমাদের এখানে হাজার কালেকশন আছে ছাতার মধ্যে, মানে কোয়ালিটি অনেক, বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের জিনিস আছে, ঠিক আছে?
একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে নাকি ভাই? আচ্ছা
সবগুলো আইটেম একদিনে দেখানো একটা ভিডিওর মাধ্যমে একবারে অসম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ইয়ে করলাম। আপনারা যারা যারা নাকি মনে করেন নতুন 2025-এর কালেকশন উঠাতে চান, তারা এখনই ক্রয় করতে পারেন, তাহলে আপনারা কিনে জিতবেন।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আপনাদের দাওয়াত দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটি করা।
এটা ইনফরমেশন শেয়ার করা ভাই, মেসেজ দেওয়া যে বর্তমান ছাতা রেট অনেকে জানতে চেয়েছেন কেমন দাম, জাস্ট একটা মেসেজ শেয়ার করা।
জি
এখন এই দামে আপনারা ছাতাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে ছাতা কি কি পাওয়া যাবে দেখেন ভাই, এই ছাতার একটু দেখেন ভাই, এটা কি মানে কি এটা কি ছাতা না কোনো?
এটা হইতাছে গিয়ে ক্যাপসুল, ঠিক আছে?
আর কিছু
আচ্ছা দেখেন ভাই, একটা দেখেন,
এই যে দেখেন স্টার বর্ডার দেওয়া থাকতেছে নাকি?
এই যে এটা হইতাছে স্টার, ঠিক আছে? স্টারের উইন্ডপ্রুফ, ভিতরে ব্ল্যাক কোটেড করা, ঠিক আছে? হ্যাঁ, এটা এর মধ্যে বর্ডার দেওয়া থাকবে, এটা উইন্ডপ্রুফ, ঠিক আছে?
চমৎকার।
এটাও BMW লেখা থাকবে নাকি ভাই? আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা দাম হইতাছে মাত্র 250, 250 মাত্র।
মাত্র 250।
এটা শঙ্করের সাটিন প্রিন্ট, ঠিক আছে? এগুলোর মধ্যে এটা বিভিন্ন, জি জি, এগুলো এটা বিভিন্ন প্রিন্ট আছে এই ছাতার মধ্যে।
এই ব্র্যান্ডের নাম শুনলেই দাম বেড়ে যায় নাকি ভাই?
আর এটা হচ্ছে 3 ফোল্ড ব্যাগে নেওয়ার মতন।
এই যে দেখেন
এই ছাতাটা মাত্র 265 টাকা বর্তমান রেট। জি জি,
বর্তমান রেট, এটা আবার যখন সিজন আসে তখন বেড়ে যায়,
সিজন আসলে এটা দাম কেমন বাড়ে এটা কাস্টমাররা জানে, যারা ব্যবসা করে ওরা জানে,
যারা ব্যবসা করে আর কি। আচ্ছা,
যারা রিয়েল ব্যবসায়ী তারা কিন্তু অলরেডি স্টক শুরু করে দিয়েছে ভাই।
তারা জানে, হ্যাঁ, তারা অলরেডি মানে মাল নেওয়া শুরু করে দিছে তারা।
যারা চালাক ব্যবসায়ী নাকি?
যারা আসলে রিয়েল ব্যবসায়ী স্টক যে কোনো আইটেম ভাই, রমজানের সময় খেজুরের দাম বেড়ে যায়,
তারপরে এটার মধ্যে আছে, হ্যাঁ,
আর
ঈদের সময় পোশাকের দাম বেড়ে যায়,
জি
আর
বৃষ্টির সময় ছাতার দাম বেড়ে যায়।
জি জি,
সুতরাং যারা রিয়েল ব্যবসায়ী তারা ওই আগে থেকে স্টক করে রাখে, যারা জানে
তারা আগে
আগে থেকে
যে বাংলাদেশে
থেকে রাখে। হ্যাঁ
এটা বাড়ে।
কেমন ব্যবসা চলে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে যখন যে দাম থাক মার্কেট থেকে একটু কম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ওকে,
আচ্ছা,
আর এই যে আপনারা যেরকম শঙ্করের শার্টিংটা দেখলেন, এটা হচ্ছে মুনের শার্টিং, ঠিক আছে?
মন।
আচ্ছা আচ্ছা
এগুলো একই কোয়ালিটির, এগুলোর মধ্যে এটা মনে করেন এর দামটা একটু কম, এটা দাম 250 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম
ওই একই ছাতা।
আচ্ছা,
আর এটা হইতেছে আপনার রহমানের,
হুম,
রহমান,
ওই যে ওই একই সেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল যুগের ডিজিটাল ছাতা।
বা এগুলো হইতেছে ডিজিটাল যুগের ডিজিটাল ছাতা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হইতেছে কি মনে করেন মোবাইল সাইজ, ঠিক আছে?
একটা মোবাইল সাইজ থাকতেছে ছাতা,
হ্যাঁ হ্যাঁ। আর এই ছাতাগুলো হইতেছে আমি খুলে দেখাই, এটা কিন্তু এটা না না, এই ছাতাগুলো গত বছর অনেক এসে ফেরত গেছে, ভালোভাবে প্রোডাকশন দিতে পারেনি, কিন্তু এবার যথেষ্ট পরিমাণ আছে,
ভাই ছাতা তো গতবার দিতে পারেন না ভাই, এবার কি অ্যাভেলেবল আছে? আচ্ছা আচ্ছা,
মানে
ঠিক আছে?
দেখেন খুবই ছোট ছাতা,
স্টকে থাকতেছে নাকি ভাই?
জি জি, স্টকে আছে।
খুবই ছোট ছাতা দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু
হ্যাঁ দেখেন,
চমৎকার।
গোড়াটাও কিন্তু মোবাইলের একটা সিস্টেমে থাকতেছে।
মোবাইলের একটা আকৃতি দেওয়া হয়েছে এটাতে, ঠিক আছে?
আচ্ছা,
যাদের ছোট আসলে বৃষ্টির ভিতরে ছোট ছোট ছাতা এরকম পকেটে নেওয়া যায়।
এটাও ভালো। ওয়াও, একদম দেখেন
এই যে দেখেন, এটা অ্যালুমিনিয়াম দ্বারা, ঠিক আছে?
শৌখিন প্রিয় মানুষের শৌখিন ছাতা দেখেন। ও আচ্ছা আচ্ছা, জং ধরবে না,
মানে অ্যালুমিনিয়ামের।
না না,
জং ধরবে না, দেখেন চমৎকার ছাতা।
ওয়াও,
অনলাইনে যারা ব্যবসা,
এগুলো ফটোশুটের জন্য।
একটু এই ছাতাগুলো খুব ওয়াও,
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন রংধনু,
রংধনু
রংধনু, এটা হ্যাঁ 16 শিকের।
সাত রঙের সাত। এগুলোর দাম খুব বেশি নাকি ভাই?
না, এগুলোর দাম খুব বেশি না, এটার দাম হইতেছে মাত্র 270 টাকা।
কেমন দাম?
মাত্র 270 টাকা একদম।
270 টাকা। কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম পাবেন ভাই।
জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ডজন ডজন বিক্রি হয় না ভাই?
26 ইঞ্চি শঙ্কর, হ্যাঁ এগুলো ডজন ডজন বিক্রি হয়। আমি একটা শঙ্করের কোয়ালিটি দেখাইতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্রামগঞ্জে ব্যবহার হয়, ঠিক আছে?
খুব রানিং একটা প্রোডাক্ট নাকি ভাই?
খুব রানিং একটা প্রোডাক্ট, খুব রানিং, এটা অনেক চাহিদা।
হেভি ছাতা ভাই, মানে মুরব্বীদের
ওয়াও,
জি, মুরব্বীদের।
ছাতা, আমার দাদাদের ছাতা।
মুরব্বিদের ছাতা।
জি
এই যে
আচ্ছা শঙ্করের না ভাই?
জি, এটা হচ্ছে শঙ্করের।
কত ডজন বর্তমানে বলেন তো?
এটা বর্তমান ডর্জন হইতেছে আপনার 1900 টাকা ডর্জন বর্তমানে, 1900 টাকা।
বর্তমান ডজন 1900 টাকা, 2 মাস পর কেমন হতে পারে?
জি, এটা 2 মাস, এটা বলা যায় না, এটা 2200 হইতে পারে, 2500 হইতে পারে।
আচ্ছা যদি 100 টাকা বাড়ে তাহলে কিন্তু আপনি এক ডজন 100 টাকা সেভ পাচ্ছেন এখন কিনে।
গত বছর অনেক হয়েছিল। হ্যাঁ, গত বছর তো 2300 টাকা করে লাস্ট পর্যন্ত সেল করা হয়েছিল।
লাস্ট কত ছিল ভাই?
এখন কিনলে অনেক সেফে থাকবে নাকি ভাই?
গত বছর 2300 টাকা ডর্জন ছিল, এখন তো অনেকটা সেভ, প্রায় ডর্জনে 400 টাকা সেভ হইতেছে।
আচ্ছা ওকে, 400 টাকা।
আচ্ছা,
ওকে ভাই।
এরপর আছে এই যে দেখেন আমাদের এটা হচ্ছে বৈশাখী ছাতা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, ঠিক আছে?
বৈশাখী ছাতা একদম নিজস্ব।
জি জি জি, একদম নিজস্ব। এটা কোয়ালিটি বলতে হবে না, এটা চাহিদা অনেক, ঠিক আছে? দুর্গাপুর
এই যে দেখেন,
হাতির দেয়া সবখানের মধ্যে মনে করেন এর একটা মানে কোয়ালিটি আলাদা, চাহিদা অন্যরকম।
ওয়াও। আচ্ছা, এটা ডর্জন কত করে পড়তেছে ভাই?
এটা ডজন করতেছে এটা থেকে আপনার 1850 টাকা বর্তমান।
বর্তমান 1850 টাকা পড়বে নাকি?
জি জি, এটা হচ্ছে মনে হয় ক্যাপসুল, ঠিক আছে?
হ্যাঁ।
এক ধরনের
এই ছাতাগুলো কিন্তু বর্তমানে অনলাইনে অনেক সেল হয়।
অনেক ট্রেন্ডিং আছে।
আচ্ছা ক্যাপসুল আগে ছিল শুধু ক্যাপসুলের ভিতরে, এখন প্যাকেট সিস্টেমে রয়েছে ভাই।
ওয়াও, একদম কিউট একটা কালেকশন, প্যাকেট সিস্টেমের ক্যাপসুল আর কি।
জি
দেখেন চমৎকার,
এই যে দেখেন, মানে হাতের মুঠে চলে আসছে ছাতা।
জি, এটা পকেটে রাখা যাবে।
যারা নিতে।